বৈশাখ মাস, বৈশাখ মাসের আরেক নাম হচ্ছে মাধব মাস। বিশেষভাবে পূজা অর্চনা আমরা এই বৈশাখ মাসে করে থাকি। বৈশাখ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে চন্দনযাত্রা। মাধবেন্দ্র পুরীজি এই চন্দনযাত্রা প্রথম শুরু করেছিলেন। ওনার গোপালজিকে চন্দন দিয়ে লেপন করে এই গ্রীষ্মকালে চন্দন সরোবরে পরিভ্রমণ করতেন। গোপালজির তো ভীষণ গরম লাগে, তাই গরমটা যাতে একটু কম লাগে এভাবেই তাকে ঠান্ডা করানো যায়। কর্পূর, কেশর আরও কত কি দিয়ে এই চন্দন বাটা হয়, আর ওই চন্দনই ভগবানের গায়ে লাগিয়ে তারপর ভগবান ভগবানকে নিয়ে এই চন্দন সরোবরে পরিভ্রমণ করা হয়। ভগবানের পুজোর যেই নামই হোক, ভগবানের পুজো কিন্তু আমাদের ভাবের পুজো। ভগবান আমাদের ভাবটাই গ্রহণ করেন, তাই তো ভগবানের আরেক নাম ভাবগ্রাহী জনার্দন। আমাদের অনুভূতি হচ্ছে বৈশাখ মাসে ভীষণ গরম, তো ভগবানেরও গরম লাগে। সেই গরমটা অনুভব করে ঠান্ডার জন্য আমরা যখন তাড়াহুড়ো করতে থাকি বা এসি ফ্যানের নিচে যেতে থাকি, তখন ভগবানকে কি করে সেবা করব। আমরা দেখি আমাদের বাড়িতে ভগবানকে সেবা করার জন্য গরমকালে আমরা একটা ছোট ফ্যান লাগিয়ে রাখি। অনেকে বলে এটা কেন? দেখুন, সব কেনর উত্তর এই পৃথিবীতে নেই। বেশিরভাগ কেনই ভাব দিয়ে করতে হয়। আমার ভাবে ভগবানকে ঠান্ডা লাগছে। আচ্ছা বলুন তো, আমার কি ক্ষমতা আছে ভগবানকে ঠান্ডা লাগানোর? সেটা হচ্ছে আমার ভাব, আর ওই ভাবটার মধ্যে আছে আমার আনন্দ। আর ভগবানকে পেতে গেলে ওই আনন্দ ভাব ওগুলো যতদিন না আসবে ততদিন অবধি কিন্তু ভগবানের কাছে যাওয়া যাবে না। ভগবত ভক্তির দিকে যখন আপনি যাবেন না, অনেক বাধার সম্মুখীন হবেন, অনেক বাধা। আমি দেখেছি, আমি যখন তিলক কাটতাম কিংবা কণ্ঠি পড়া শুরু করলাম, তখন আমি যাকে চিনি না সেও এসে আমাকে কোশ্চেন করতো, কেন পড়েছেন, কোথায় যাবেন, কি খাবেন, কণ্ঠি কখন পরে রাখেন, সুবিধা হয় না, অসুবিধা হয় না, এসব কোশ্চেন। প্রথম প্রথম এগুলির জন্য আমি লুকিয়ে থাকতাম। তারপর ভাবলাম যে না, এই বাধাগুলো পার না হলে আমি ভগবত রাস্তায় যেতে পারবো না। ভগবান জানেন তো, আমাদের যদি সত্যি কেউ বন্ধু থেকে থাকে এই পৃথিবীতে, উনি হচ্ছেন এই ভগবান।
অনেকগুলো পাহাড় পেরোতে হয় এই ভগবানের রাস্তায় যাওয়ার জন্য, কারণ আমি যদি সঠিক রাস্তায় না যাই সঠিক অ্যাড্রেস পাবো না। আর ওই অ্যাড্রেসটা হচ্ছে ভগবানের অনুভূতি পাওয়া, আর এই অনুভূতি আমরা তার থেকে পাই। নিয়ম কানুন এগুলো তো থাকবেই, এগুলো আমাদের ভগবত ভক্তি যাওয়ার একটা রাস্তা, ওই রাস্তাতে এগুলি মানতেই হয়। তার সাথে তার সাথে আছে ভাব, ভাব থেকে আসে ভক্তি, আর ভক্তি থেকেই তখন ভগবত মানে ভগবত নাম নেওয়ার রাস্তার দিকে যাওয়া যায়, কারণ ওই ভক্তিটাই আপনাকে দেবে শক্তি। তাই ভক্তিপথে যেতে গেলে না সবার আগে দরকার ভাবের, ভালোবাসার। ভগবান ওই ভাবটাকেই ভালোবাসেন, আর আমি ওই ভাবটা যত দিতে পারবো আমি তার দিকে এগিয়ে যেতে পারবো। রাধে রাধে।